দিয়ে দিয়েছি, যেহেতু প্লেয়ার নেই ওইটা বাদিকেরটা, কেমন?
শুরু হয়ে গেল মুর্শিদাবাদ একাদশ ভার্সেস আম্বেদকর।
সাকিব গোলকিপার ভাই চলে এসো ভাই। কর্ণধার দিলীপ মহন্ত আপনি মঞ্চে আসবেন।
লম্বা পাস, লম্বা ক্লিয়ার, ওখানে ফ্যাং ফ্যাং বল রেখেছিল আরিফের উদ্দেশ্যে, ওখানে ফাউল ফাউল হয়েছে। বিভাস
খেলা চলছে, দ্বিতীয় সেমিফাইনাল চলছে। Club doctor B R Ambedkar club versus Murshidabad একাদশ।
মানে হাবিব,
আক্রমণে doctor B R Ambedkar club, Surajit Kundu.
লম্বা শট, বল আউটলাইন,
একটা লম্বা আজকের উদীয়মান নক্ষত্র, যেভাবে একটা ফুটবল শক্তিকে নিজের কাঁধে করে তুলা তোলা যায়, তুলে নিয়ে আজকের এই টুর্নামেন্টের সর্বশিখরে পৌঁছানো যায়, সে তার নিদর্শন আজকের এই সাকিব।
ক্লিয়ার, ফ্যাঙ্ক না, ভালো বল হামিদ, আরিফ না, ঠিকঠাক পাস ছিল না, ভালো শট, ইনসুইং, আউট, কর্নার না, আবার কর্নার, ভালো কর্নার ওখানটায় শফি, দারুণ সেভ শফির।
ও লড়াই চলছে, মেরুন কালার জার্সি পরিহিত গোলাপি জার্সি রয়েছে মুর্শিদাবাদ ইলেভেন, অর্থাৎ নদিয়া মুর্শিদাবাদের লড়াই।
বিভাস ফাউল ওখানে,
এটা নদিয়ার মধ্যে সীমাবদ্ধ।
হামিদ লম্বা বাড়িয়েছিল হামিদ, সরাসরি গোলরক্ষক মামা রামকৃষ্ণ,
গোলকিপার রামকৃষ্ণ দেবনাথ, তার লম্বা বলই চলে গেল অন্য গোলকিপারের হাতে।
মামা লম্বা ক্লিয়ার, ফ্যাঙ্ক হেড দিয়ে হামিদের উদ্দেশ্যে বল চলে গেল আউট,
প্রথম সেমিফাইনালে ক্লাব
ফাউল ওখানে ফাউল,
আজকে দেখে গেলাম বাহাদুরপুর সূর্য তরুণ সংঘ।
হাবিবের উদ্দেশ্যে বল না, বল চলে গেল সরাসরি কর্নার লাইন। দ্বিতীয় সেমিফাইনাল
ইলেভেনে আসিফ রয়েছে, রয়েছে হাবিব, হ্যাঁ মুস্তাফা রয়েছে, কেন মুস্তাফা, অন্যদিকে জয়
ওখানে আরিফ, আরিফ বল রেখেছে সুন্দর,
দশ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার রয়েছে
ওখানে ফাউল,
ব্যবসায়ী ব্যক্তি তনুময় সরকার, তাকে যোগ্যতা সঙ্গত করছেন অ্যাসিস্ট্যান্ট রেফারি তরুণ বিশ্বাস এবং অন্যদিকে প্রণব দে।
সান্টু, সান্টু এটা ভাসিয়ে রেখেছিল, লম্বা পাস হামিদের উদ্দেশ্যে, ফাউল, অফসাইড, অফসাইড সরি।
ঋত্বিক তোলঙ্গে ছেলেটি অত্যন্ত গতি রয়েছে, দারুণ উইঙ্গার হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করছে আস্তে আস্তে।
দারুণ পাস,
কি করলেন
শট নিয়েছিলেন
কিন্তু
সবই শট।
খেলা চলছে আজকের শিক্ষক দিবসের মেগা সেমিফাইনাল প্রভাত সংঘ ফুটবল ময়দানে।
দিনু, দিনুর হেড,
আজকের এই মেগা ফুটবলের আসরের উদ্বোধন করেছিলেন আমাদের সকলের শ্রদ্ধেয়, সকলের প্রিয় মানুষ।
বিভাস, বিভাস, হামিদের ক্লিয়ার, বল চলে গেল সরাসরি আউটলাইন।
সকাল থেকে দিলীপ দা রয়েছে, দিলীপ দা তদারকি করছেন। দিলীপ দা আহ্বানে আমাদের সাংসদ সম্মানীয় মহুয়া মৈত্র মহাশয় ইতিমধ্যেই আমাদের মধ্যে এসে ঘুরে গেছেন, আমাদেরকে দেখে গেছেন। সো আমরা দিলীপ দাকেও আমাদের ক্লাবের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভকামনা।
ফাঙ্কের ফাউল,
ধন্যবাদ দিলীপ।
মঞ্চে আসবেন এবং সেই সঙ্গে হাসি মেডিকেল হলের কর্ণধার দিলীপ মহন্ত দাদা মঞ্চে।
ফ্রি কিক, চার জায়গায় শট।
ফাইনাল খেলা চলছে doctor B R Ambedkar club versus Murshidabad ইলেভেনের মধ্যে।
সমুচয় আমরা শ্রদ্ধেয় সঞ্জিত পোদ্দার মহাশয়কে প্রাক্তন প্রধান ফুলের তোড়া এবং ব্যাস দিয়ে বরণ করবো। বরণ করবো আমাদের ক্লাবের সৌমিত্র,
সান্টু, বল চলে গেল সরাসরি আউটলাইন।
আমাদের দিলীপ দা, দিলীপ দা বরণ করে নিচ্ছেন।
হামিদ, হামিদ
প্রচুর পরিশ্রমী মানুষ।
আরিফের উদ্দেশ্যে, না ঠিকঠাক পাস,
আর দিলীপ দা লেট, অনেকটাই লেট।
ভালো পাস ওখানে, না লম্বা টাচ হয়ে গেছিল।
আচ্ছা, আমাদের মধ্যে এসছে পাঁচুদা, পাঁচুদাকে আমরা বরণ করে নেবো ক্লাবের পক্ষ থেকে।
ভালো বল রেখেছে ফাঙ্কের উদ্দেশ্যে, হেড করে সান্টু গোলরক্ষককে, সুন্দর হেড ওখানে। ওখানে দিনু,
আর বরণ করছে আমাদের মৃণাল দা পাঁচুদাকে।
ভালো পাস ছিল কিন্তু বল চলে গেল আউটলাইন এবং কর্নার। কর্নার ছিল, দারুণ হেড দিয়ে ক্লিয়ার ওখানে মুর্শিদাবাদ একাদশের। আম্বেদকর শূন্য, মুর্শিদাবাদ শূন্য। থ্রোয়িং সান্টুর, বিভাস, আসিফ, আসিফ থেকে হাবিব, হাবিব থেকে ফাং, ফাং থেকে হামিদ,
আক্রমণে মুর্শিদাবাদ একাদশ উইঙ্গে।
আরিফ ভালো টাচ ছিল, মিসপাস ওখানে।
হ্যাঁ, লালবাজারের প্রাক্তন প্লেয়ার দিলীপ মন্ডল, দিলীপ দাকে ধন্যবাদ জানাই প্রভাত সংঘের পক্ষ থেকে।
মানে আসিফ, আসিফের সঙ্গে বিভাস,
বল দখলের লড়াই
দিনু, সরাসরি ডিফেন্স, ভালো ফাং,
নদিয়া ভার্সেস মুর্শিদাবাদের দ্বৈরথ।
হামিদের শট, ভালো বল রেখেছে ওখানে মামা, সুন্দর রিসিভ। দিনু, আসিফ, আসিফ না ঠিকঠাক ক্লিয়ার হলো না, বল চলে গেল সরাসরি আউটলাইন। থ্রোয়িং দিনুর, মানে হাবিবকে দিয়েছে, হাবিব থেকে দিনু, ফাং ফাউল করেছে ওখানটায় ফাংকে। তার পজিশনে ফ্রি কিক, এটা শট নিচ্ছে আসিফ, না শটটা ঠিক ছিল না। দিনু, ওখানে দিনু রেখেছিল বলটি, আম্বেদকর ক্লিয়ার, হেডের সুন্দর না হাবিব ফ্র্যাঙ্কের উদ্দেশ্যে, ফ্র্যাঙ্কটা হিট করে হেড করে সুন্দর ক্লিয়ার করেছে আম্বেদকরের প্লেয়ার। আবার ওয়ান টাচ, ওয়ান টাচ, হামিদের জোরালো shot, foul, foul shot. Dinu back pass রেখেছে নুহু, নুহু লম্বা ক্লিয়ার ওখানে না হাবিব ব্যাকভলি করেছিল হাবিব ওখানে ছোট্ট করে। হামিদ ফ্র্যাঙ্কের উদ্দেশ্যে অফসাইড ফাং, ভালো বল, হামিদের ক্লিয়ার ওখানে, হামিদ আবার হামিদের ক্লিয়ার, হাবিব
হাবিব উইকে আক্রমণ দুরন্ত গতিতে, একটা বিপজ্জনক পেনাল্টি বক্সের মধ্যে
ভালো বল, শট এবং গোল। এক গোলে এগিয়ে গেল মুর্শিদাবাদ একাদশ। দারুণ পাস হাবিবের, এক গোলে এগিয়ে গেল মুর্শিদাবাদ একাদশ।
ইতিমধ্যে মুর্শিদাবাদ। আর আবারও ঘোষণা যাচ্ছে, মহিলাদের মধ্যে কোনো দাদা ভাই থাকবেন না। বারবার আমাদের এখানে রিকোয়েস্ট আসছে, অবজেকশন আসছে।
আম্বেদকর পিছিয়ে গেল।
আর সেই সঙ্গে বলবো যে বর্ডার
হামিদ হেড, দিনু, আরিফ ফাউল ওখানে,
বর্ডারের রাস্তায় কোনো দাদা।
লম্বা ক্লিয়ার।
আজকে চ্যাম্পিয়ন ট্রফি হারানচন্দ্র বিশ্বাস স্মৃতি ট্রফি
হামিদ বলটা সুন্দর নামিয়ে নিয়েছে, আসিফের শট ছিল, বল চলে গেল আউটলাইন।
স্পন্সর বাই শক্তি সাধন বিশ্বাস।
হামিদ ভালো বল পেয়েছে আম্বেদকর ক্লিয়ার।
আর
খেলার ফলাফল এখনো এক শূন্য।
বল চলে গেল আউটলাইন সরাসরি।
কত সমস্ত ক্রীড়ামোদী দর্শক মন্ডলীকে আমরা প্রভাত সংঘের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
হয়েছে নুহু, লম্বা বল হাবিবের উদ্দেশ্যে।
সকাল থেকে যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, আপনারা বিগত দিনে আপনাদের সহযোগিতা পাথেয় করে আমরা এগিয়ে যাব।
হাবিব, হাবিব ওখানে দিনু, নুহু অনেকটা এগিয়ে গিয়ে বলটা দিনুকে রেখেছে।
আগামী দিন আমরা নতুন সূর্যের উদয় দেখব। আবার আক্রমণে মুর্শিদাবাদ একাদশ চলেছেন
আরিফ, আরিফ অফসাইড হয়ে গেছে।
এক্ষেত্রে সহকারী রেফারি বাপিদা ওখান থেকে উদ্দেশ্য জোড়ো, কিন্তু গোল পেলেন না।
আরিফ সান্টু শট, হেড, দারুণ হেড এবং হাফ টাইমের খেলা
খেলার মধ্যাহ্ন বিরতি, যারা জলের দায়িত্বে আছো তোমরা মাঠে জল পৌঁছে।
এক গোলে এগিয়ে মুর্শিদাবাদ একাদশ। হয়ে গেল সেকেন্ড হাফের খেলা, এক গোলে এগিয়ে মুর্শিদাবাদ একাদশ। লম্বা বল সরাসরি সোফি, সোফি লম্বা ক্লিয়ার ওখানে। বিভাস ফ্র্যাঙ্ক ব্যাক পাস লম্বা বাড়িয়েছে, দারুণ হেড বিভাস। দিনু ওখানে, দিনু হেড করে বল করে দিয়েছে আউটলাইন সরাসরি সান্টু, সান্টু থেকে বিভাস, বিভাস থেকে সান্টু, হাবিব ওখানে হ্যান্ড ফ্রি কিক ছিল দিনুর, দিনু ক্লিয়ার, ভালো রিসিভ ওখানে হলো মামা
Hello check, hello check,
Santu
hello check, hello check, check, hello check. চলো।
লম্বা ক্লিয়ার,
আচ্ছা, মহিলা আমাদের মা বোনদের মধ্যে যে সমস্ত পুরুষ দর্শকরা বসে আছেন, সুরজিৎ কুন্ডু চলেছে, সুরজিতের পায়ে বল, সেখান থেকে উদ্দেশ্য
শট এবং গোল। লাইন এক এক।
বড় কথা নয়, যেভাবে সুরজিৎ কুন্ডু বলটা অ্যাসিস্ট করলো, really really is a fantastic job.
ওখানে হামিদ, Habib, Hamid
একদম নদিয়া মুর্শিদাবাদের দৈরথ।
foul ওখানে ঠিক।
এবং সকালবেলায় যারা দর্শকরা দেরি করে মাঠে এসেছেন, আজকে এই টুর্নামেন্টের উদ্বোধন করেছেন আমাদের শ্রদ্ধেয় দিলীপ পোদ্দার মহাশয়, জেলা পরিষদ সদস্য নদিয়া। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আক্রমণ দেখতে পাচ্ছি সুরজিৎ, বাতি doctor B R Ambedkar club এক, মুর্শিদাবাদ একাদশ এক। একটা তুল্যমূল্য লড়াই চলছে। ওদিকে রক্ষণ ভাগের প্লেয়ার রয়েছে পেন, জার্সি নাম্বার থ্রি, অত্যন্ত নির্ভর নির্ভরতার ফুটবলার এই বেন। অন্যদিকে এদিকে রক্ষণ ভাগ চলে এসছেন উদ্দেশ্যে ডোডোস, ডোডোস থেকে আবার সেই সানাজ দিয়েছেন, ভিত্তি ওয়ান টু ওয়ান খেলে নিয়েছেন। অসাধারণ ফুটবল দেখছি আমরা আম্বেদকরের ফুটবলারদের কাছ থেকে। আক্রমণে আম্বেদকর, কিন্তু সেই পাঁচ নম্বর ওখানে রয়েছে রেফারির বাঁশি, ওখানে ফাউল, ফ্রি কিক, একটা জিরো ডিগ্রি অ্যাঙ্গেলে একটা ফ্রি কিক পেয়েছেন। ওখানে রয়েছেন সুরজিৎ কুন্ডু। সুরজিৎ ঠিক উদ্দেশ্য ছিল, বাইচিং পেলেন না। এক্ষেত্রে আবার সেই মুস্তাফা, মুস্তাফা থেকে উদ্দেশ্য নানা, নানা চলেছেন, কিন্তু এক্ষেত্রে সেখান থেকে আরিফ আক্রমণে ওঠার চেষ্টা।
দিনু দিনু হামিদ, আরিফ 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 দিনু ব্লক করেছে দিনু, হামিদ, আরিফ, আসিফ অফসাইড,
রেফারি দেখছি প্রত্যেকে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের ব্যাচধারী, এদের প্রত্যেকটা প্রত্যেকটা রেফারি কিন্তু I league থেকে শুরু করে আইএসএল এরা পরিচালনা করে।
আরিফ কোথায় রাখলো বলটা? ওখানে বিভাস আম্বেদকর বল দখলে, গোল সংখ্যা এক এক।
খেলা চলছে মাঝ মাঠে, আক্রমণে যাওয়ার চেষ্টা মুর্শিদাবাদ ইলেভেনের আসিফ, সেই বর্ষিয়ান ফুটবলার, সেখান থেকে মুস্তাফা থেকে ড্যানি, আবারও আক্রমণে ওখানে রয়েছে বেন, ডিপ ডিফেন্সের ফুটবলার বেন, অত্যন্ত বিপজ্জনক, দলকে নিশ্চয়তা দিচ্ছেন ডিফেন্সে।
ভালো বল, হ্যাং
সেখান থেকে জডৌসের উদ্দেশ্যে চলেছেন জডৌস, বাঁ পায়ে এগিয়ে চলেছেন, উদ্দেশ্যে সুরজিৎ, কিন্তু বলটা অনেকটা সেটা সময় ডিসিশন করে নেবে, এটা তো হচ্ছে, দেখা যাক কত কতটুকু হয়।
আরিফ বল চলো চলো আউটলাইন,
সকাল থেকে যে সমস্ত দর্শক মন্ডলীরা আপনারা ছিলেন, আমরা ঠিক দশটা দশে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী দশটা দশে আমরা কিক অফ করে আমাদের এই প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন।
বিভাস বল চলে গেলো সরাসরি আউটলাইন,
দিলীপ ভাই এখনো আমাদের মধ্যে রয়েছেন এবং দিলীপ ফাইনাল পর্যন্ত থাকবেন।
কর্নার লাইন বল,
প্রত্যেকটি মাঠে দিলীপ
হেড আবার এই ও ধরছে না,
আক্রমণ সুরজিৎ, সুরজিৎ এখনো সুরজিতের পায়ে বল। আচ্ছা, সাহায্য করেছে একশো দু টাকা। এটা শুধু একশো টাকা ভাবলেই হবে না, সে অত দূর থেকে, করিমপুর থেকে আরো প্রায় পঁচিশ কিলোমিটার দূর একটা গ্রাম, কোনো সিন ক্রিয়েট করলে ভাই মাঠের মধ্যে এটা মেনে নেবো না, মেনে নেওয়া যাবে না, ঠিক আছে? রেফারি হচ্ছে শ্রেষ্ঠ বিচারক, দিনের শেষে তারাই ম্যাচ পরিচালনা করবে। সুতরাং একটা অসাধারণ দর্শকদের কথা মাথায় রেখে এবছর প্রত্যেকটি খেলা পঁচিশ পঁচিশ পাঁচ অনুষ্ঠিত হচ্ছে। সঙ্গে রয়েছে নগদ অর্থ এবং দশ ফুট উচ্চতার সুদৃশ্য ট্রফি। আপনারা সবাই আসবেন, টুর্নামেন্টের সাফল্যতা কামনা করবেন। ধন্যবাদ।
বাবা
খেলা হচ্ছে জুডো।
ফাউল দিয়েছে, ওখানে ফাউল হয়েছে। ফাং
আর আজকের এলপিএস ট্রফি যার নামাঙ্কিত, আমাদের রামচন্দ্র বিশ্বাস মহাশয়ের নামাঙ্কিত আজকের এই এলপিএস ট্রফি প্রদানে রয়েছে আমাদের সকলের প্রিয়, আমাদের অগ্রজ শ্রদ্ধেয় শক্তি সাধন বিশ্বাস মহাশয়।
বাবা লম্বা ক্লিয়ার, সুন্দর হেড, আরিফ
শক্তিদাকেও আমরা আমাদের প্রভাত সংঘের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। ডোডোস চলেছেন, ডোডোস উদ্দেশ্য ঋত্বিক সুযোগ
ফাউল।
ক্ষেত্রে কিন্তু ওখানে রয়েছেন অ্যালফ্রেড।
হাজার পজিশনে ফ্রি কিক এখানে একটা,
দেখা যাক, মানব প্রাচীর,
দেখা যাক কি হয়।
মানব প্রাচীর কিন্তু তৈরি করেছেন আলফ্রেড। ডোডোস, ওখানে ডোডোসের কাছে অ্যালফ্রেডের শট ছিল, সুরজিতের কাছে বল।
বল চলে গেল কর্নার লাইন,
এক্ষেত্রে কর্নার,
হেড করে বল ক্লিয়ার ওখানে এবং খেলা শেষ, চলে গেল টাইব্রেকার।
কোন দর্শক দুজন দুজন
নিচ্ছে আম্বেদকর, সেভে আছে মুর্শিদাবাদ একাদশ। দেখা যাক,
ডোডোস দলের হয়ে প্রথম শটটি করতে আসছেন।
উড়িয়ে দিলেন, উড়িয়ে দিলেন দুটো।
শট এবং বাইরে, অনেকটা উপর দিয়ে শট মাঠের বাইরে ডোডোস মিস করেছে।
সেভে আছে আম্বেদকর, শট ও
হলো না, হয়েছে, হলো না, গোল হয়নি।
বারে আম্বেদকর, সেপে আছে মুর্শিদাবাদ একাদশ।
এবারে আসছে I think Spain Alfred, goal, অসাধারণ placement Alfred.
গোল
Asif Iqbal, Asif Iqbal the star of Murshidabad.
দেখাচ্ছে, শট হয়েছে Asif Iqbal, Shot save.
What a save Ramakrishna নেতৃত্ব দিয়েছে।
সেভে আছে মুর্শিদাবাদ একাদশ, শট নিচ্ছে আম্বেদকর,
দেখা যাক, তিন শট করতে আসছে, গোল।
গোল, অ্যাডভান্টেজ ডক্টর ডি।
গোল, সুন্দর গোল।
গোল। ইয়ানিক কিন্তু ঠান্ডা মাথায়
একাদশকে সেভ করতে হবে, সেভ করলে টিমে থাকার চান্স থাকলো। দেখা যাক, আম্বেদকর শট এবং গোল।
শুভজিৎ গোলকিপার দেখে সেরা গোলরক্ষক ইন রিসেন্ট ফুটবলার।
শট নিচ্ছে বিনু, সেভে আছে মামা রামকৃষ্ণ। শট গোল।
টোটালি
মুর্শিদাবাদকে করতে হবে, নাহলে ছিটকে যাবে। শট নিচ্ছে আম্বেদকর, সেভে আছে মুর্শিদাবাদ একাদশ। সেভ, দারুণ সেভ নূর, এবং ম্যাচে থেকে গেল মুর্শিদাবাদ একাদশ। হামিদ মুর্শিদাবাদের গোলে কিন্তু রাখতেই হবে।
দেখা যাক, গোলের নিচে রয়েছে
সেভ কি করলেন হামিদ,
রামকৃষ্ণ
ফাইনালে পৌঁছে গেল আম্বেদকর।
Ramakrishna Debnath, you have been selected the man of the match.